হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর দেখো আমি আর গোলু রেডি হয়ে নিয়েছি, এখন বেজে গেছে 6:45 মতো। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই আমার ছোটাছুটির শেষ নেই। সপ্তাহে 7 দিনই ছুটে বেড়াতে হয়, মানে গোলুর যদি স্কুল থাকে তবেই। আর এখন তো সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো গোলুর স্কুল অফ। আর বাকি 6টা দিন শান্তিতে কাটলেও রবিবারটা একদমই কাটে না, কারণ 6:45 বেজে গেলেই আমাকে গোলুকে নিয়ে বেরিয়ে পড়তে হয়। গোলুর ডান্স ক্লাস থাকে, তো আমি দেখো গোলুকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর 6:45 থেকেই যা রোদের তেজ না, মনে হচ্ছে দুপুর 2টো বেজে গেছে হয়তো। তো দেখো, আর আমাদের বাড়ি থেকে ওর ডান্স ক্লাস যেতে 5-7 মিনিট মতো লাগে। আর দেখো আমি অলরেডি পৌঁছেও গেছি গল্প করতে করতে তোমাদের সাথে। তো আমি মেয়েকে ডান্স ক্লাসে দেব, আর আমি ওখানেই অপেক্ষা করি, কারণ একবারে নিয়ে তবেই বাড়ি ফিরি। আর গোলুর বাবার আজকে দুপুরে ডিউটি আছে, সেই কারণে সকালবেলায় রান্নার অতটা চাপ নেই। তো সেই জন্য দেখো আমি গোলুকে নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা 7:02 পৌঁছেছি, তার মধ্যেই দেখছি স্যার এসে গেছেন। ম্যামও শেখান, কিন্তু ম্যামের আজকে শরীরটা খারাপ ছিল বলে ম্যাম আসেননি, তো স্যারই এসেছিলেন। দেখো তোমাদের ডান্স ক্লাসের একটা ভিডিও কিছুটা আমি শেয়ার করছি। আর এগুলো গোলুদের হচ্ছে ডান্স ক্লাসের ড্রেস। আর দেখো যারা নতুন ভর্তি হয়েছে তারা এখনও ড্রেস তৈরি করেনি বলে পরে আসতে পারেনি। আর আমি ডান্স ক্লাস থেকে ফেরার সময় কচুরি আর তরকারি নিয়ে এসেছিলাম, কারণ মেয়ের বায়না বুঝতেই পারছো, যদিও জানি গরমে খাওয়ানোটা ঠিক নয়, তবুও কী করা যাবে, প্রতিদিন মুড়ি খেতে চায় না, চেঁচাতে থাকে, সেই কারণে নিয়ে এলাম কচুরি আর তরকারি। আর আমি আসার সময় বাজার করেও এসেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপর দেখো গোলু ওর ফ্রেন্ডদেরকে নিয়ে বসে গেছে, আর ওদের নাম তোমাদের সাথে শেয়ার করছে। আর এখন হচ্ছে দুপুরবেলা, আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি পরে দিয়ে দিচ্ছি আমি আজকে কী কী রান্না করেছি। দেখো, আর গোলু তো চিকেন আর আলু সিদ্ধ ছাড়া তো আর কিছুই খেতে চায় না, সেই জন্য আমি ওকে ওটাই দিয়েছি। কিন্তু আমি আরও অনেক কিছুই রান্না করেছি দেখো। আর আমি ওকে খাওয়াতে বসে গেছি, 1:15 মতো বাজে তখন। আর দেখো আমি কী কী রান্না করেছি, ভাত করতে অবশ্যই করেছিলাম, আর করেছিলাম চিকেন। চিকেন বলতে আজকে হজম গুটি নিয়ে এসেছিলাম আর মেটে নিয়ে এসেছিলাম, আর অল্প চিকেনও নিয়ে এসেছিলাম গোলুর জন্য। তো হজম গুটি এটাকে আর কি রান্না করেছিলাম পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর করেছিলাম ঝিঙে পোস্ত আর আলু সিদ্ধ মেখেছিলাম। আর তোমাদেরকে তো কালকে ভিডিওতে শেয়ারই করেছি, আমের চাটনি বানিয়েছি, আমের চাটনি আছে। আর দেখো ডাল করেছিলাম।
তো দেখো আমি আজকে এগুলোই রান্না করেছি, কারণ বাজার করে এসে ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গেছিলো আজকে রান্না করতে করতে, তাই তোমাদের সাথে আর শেয়ারও করা হয়নি সেভাবে। আর তারপরেই আমি স্নান সেরে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি আর কি। তো তারপর খাওয়া দাওয়া করেছি, সেটাও আর শেয়ার করা হয়নি। আর দেখো এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলায় দেখো আমি বেরিয়ে পড়বো গোলু ড্রয়িং ক্লাস থেকে 4:30 থেকে। তো গোলুকে অলরেডি ঘুম পাড়িয়েছিলাম, তো ঘুম থেকে তো কিছুতেই উঠবে না, তো জোর করেই আমি ওকে নিয়ে যাচ্ছি। প্রতিদিন ওটা ওকে জোর করেই নিয়ে যেতে হয়, ও ঘুম ছাড়তেই চায় না। তো দেখো আজকে বায়না হয়েছে বাবাকে দিয়ে আসতে হবে। তো যাই হোক, ওর বাবা আজকে বাড়িতেই ছিল, সেই কারণে ওর বাবা আমাদেরকে পৌঁছে দিতে গেছিলো। আর ড্রয়িং ক্লাস সেরে আমি আবার বাড়ি ফিরবো। তো ড্রয়িং ক্লাসের ভেতরে আর তোমাদের নিয়ে যাওয়া হয়নি, অন্য একদিন ওটা শেয়ার করব। তো দেখো, আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলি সবাইকে। তো আমি তো কিছুই কাউকেই করতে দেখছি না, তো কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে, তবেই আমি বুঝতে পারবো না যে তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো আজকের মতো বাই।